আজকে আমরা শিখব যে কিভাবে বা কি উপায়ে একটা সেন্টেন্সের মধ্য থেকে Noun শনাক্ত করা যায়। ভিউয়ার্স, আমাদের যে বিসিএস ব্যাংক এবং এনটিআরসি শিক্ষক নিয়োগ পরীক্ষাগুলো আছে, সেই পরীক্ষাগুলোতে যদি Parts of speech এর উপর থেকে কোনো কোশ্চেন করে থাকে, তো অবশ্যই আমাদের এই যে Noun শনাক্তকরণ, এখান থেকে দুই একটা কোশ্চেন করে থাকে। তো ভিউয়ার্স, আজকে আমরা শিখব যে কিভাবে একটা সেন্টেন্সের মধ্য থেকে যে Position দেখে বা অবস্থা দেখে একটা Noun শনাক্ত করা যায়। Reading makes a full man, অর্থাৎ পাঠই একটা মানুষকে বা লেখাপড়ায় একটা মানুষকে পরিপূর্ণ মানুষ তৈরি করে। তো ভিউয়ার্স, কোনো একটা সেন্টেন্সের Subject রূপে কিন্তু আমাদের অবশ্যই কোনো Noun প্রোনাউন বসে। তো ভিউয়ার্স, এখানে রিড ভার্বের সাথে আইএনজি যোগ করে এটা কিন্তু একটা Noun তৈরি করা হয়। তো reading makes a full man, পাঠই মানুষকে একটা পরিপূর্ণ মানুষ তৈরি করে। তো অবভিয়াসলি এখানে রিডিংটা হলো একটা Noun, অর্থাৎ কোনো একটা সেন্টেন্সের Subject রূপে অবশ্যই একটা Noun বসতে পারে। তো ভিউয়ার্স, লক্ষ্য করুন, we enjoy watching T V. তো ভিউয়ার্স, we এখানে Subject, অবভিয়াসলি এটা একটা প্রোনাউন। তো এই সেন্টেন্সের Noun হলো we enjoy watching T V, আমরা টিভি দেখা উপভোগ করি। তো ভিউয়ার্স, এখানে এনজয় ভার্ব, তো ভার্বের ঠিক পরেই একটা Object আসে, আর Object হিসেবে সবসময় কিন্তু একটা Noun বা প্রোনাউন বসে। তো ভিউয়ার্স, এখানে ওয়াচিং টিভি অবভিয়াসলি একটা Noun, যেহেতু এই সেন্টেন্সের Object হিসেবেই এই ওয়াচিংটা ব্যবহৃত হয়েছে। তো ভিউয়ার্স, তো আমরা কি দেখলাম যে কোনো একটা সেন্টেন্সের Object হিসেবেও কিন্তু এই Noun বসতে পারে। তো viewers, he goes to school, সে স্কুলে যায়। ভিউয়ার্স, কোনো একটা সেন্টেন্সের প্রিপোজিশনের Object রূপেও কিন্তু একটা Noun বসতে পারে। তো প্রিপোজিশনের Object রূপে যে Noun, সেই নাউনটা কিন্তু এখানে স্কুল। ভিউয়ার্স, লক্ষ্য করুন, he goes to school, অর্থাৎ সে স্কুলে যায়। তো ভিউয়ার্স, এই যে গোটা ভার্ব, তারপরে টুটা হলো প্রিপোজিশন, আর এই প্রিপোজিশনের পরের অংশটাই কিন্তু Noun. তো অবভিয়াসলি এই প্রিপোজিশনের Object রূপে একটা Noun বসতে পারে। তো viewers, she is a doctor, সে একজন ডাক্তার। তো ভিউয়ার্স, কোনো একটা সেন্টেন্সের Subject Complement হিসেবেও Noun বসতে পারে। ভিউয়ার্স, এই যে এখানে শি এবং এই ডক্টর, এই উভয় কিন্তু একই ব্যক্তি। তা যখন কোনো নাউনের সম্পর্কে নতুন কোনো তথ্য দেওয়া হয় বা কোনো একটা Subject এবং পরবর্তী ব্যবহৃত ওয়ার্ড যদি একই ব্যক্তিকে নির্দেশ করে, তখন তাকে এটা একটা Complement বলা হয়। তো ভিউয়ার্স, যেহেতু এটা সাবজেক্টের Complement, তো অবশ্যই এটাকে সাবজেক্টিভ Complement বলা হয়। তো একটা Subject Complement হিসেবেও কিন্তু Noun বসতে পারে। তো অবভিয়াসলি এখানে ডক্টর একটা Noun. ভিউয়ার্স, লক্ষ্য করুন, we made him captain, আমরা তাকে দলনেতা তৈরি করেছিলাম। তো ভিউয়ার্স, এই যে হিম এবং ক্যাপ্টেন এ দুটোই কিন্তু একই ব্যক্তি, অর্থাৎ এটা এই যে ক্যাপ্টেন এটা কিন্তু একটা Object Complement, অর্থাৎ Object Complement রূপেও কোনো একটা সেন্টেন্সে Noun বসতে পারে। তো অবভিয়াসলি এখানে ক্যাপ্টেনটা হলো একটা Noun. তো ভিউয়ার্স, কোনো একটা সেন্টেন্সের Appositive হিসেবেও কিন্তু একটা Noun বসতে পারে। ভিউয়ার্স লক্ষ্য করুন, the principal of our college, এই পুরো অংশটাই কিন্তু একটা Noun ক্লজ, এটা Appositive, অর্থাৎ একের অধিক ওয়ার্ড নিয়ে যদি একটা Noun গঠিত হয় তখন তাকে Appositive বলা হয়। তো viewers, the principal of our college এটা কিন্তু অবভিয়াসলি একটা Noun. তো ভিউয়ার্স, আমরা এখন আরো কিছু অবস্থান দেখব যে অবস্থান থেকে আমরা আসলে নাউনটা শনাক্ত করতে পারি। প্লিজ স্টপ রাইটিং, লেখা বন্ধ করো। তো ভিউয়ার্স, এখানে যে রাইট ভার্বের সাথে আইএনজি যোগ করে এটাকে কিন্তু Noun তৈরি করা হয়েছে, অর্থাৎ এটাকে বলে জেরান্ড। যখন কোনো ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে সেটা Noun এবং ভার্বের কাজ করে তখন সেটাকে কিন্তু জেরান্ড বলা হয়। তো অবভিয়াসলি জেরান্ড কিন্তু একটা Noun. তো ভিউয়ার্স, এখানে এই রাইটিং ভার্ব যে জেরান্ড সেটা Noun. তো একটা সেন্টেন্সের জেরান্ড Object হিসেবে আবার Subject হিসেবে বসতে পারে। তো ভিউয়ার্স, Object এবং Subject যেভাবে বসুক না কেন সেটা কিন্তু একটা Noun. ভিউয়ার্স লক্ষ্য করুন, অনেক সময় আমাদের যে অ্যাডজেক্টিভ, এই অ্যাডজেক্টিভগুলোও কিন্তু নাউনের মতো কাজ করে। তো যখন সেটা নাউনের মতো কাজ করে তখন কিন্তু তাকে Noun হিসেবে কাউন্ট করা হয়। ভিউয়ার্স লক্ষ্য করুন, the rich are not always happy, অর্থাৎ ধনীরা সবসময় সুখী হয় না। ভিউয়ার্স, এখানে রিচ কিন্তু একটা অ্যাডজেক্টিভ। যখন এই অ্যাডজেক্টিভের পূর্বে একটা ডিটারমাইনার বা আর্টিকেল দি যোগ করা হলো তখনই কিন্তু সেটা একটা Noun হয়ে গেল, যে the rich are not always happy, যে ধনীরা সবসময় সুখী হয় না। তো এই সেন্টেন্সের সাবজেক্টটি কিন্তু the rich. তো এখানে অবভিয়াসলি the rich adjective থেকে এখন কিন্তু একটা নাউনে পরিণত হলো। ভিউয়ার্স লক্ষ্য করুন, অনেক সময় কিন্তু প্রিপোজিশনও Noun হিসেবে কোনো একটা সেন্টেন্সে বসতে পারে। Viewers, there are ups and down, এই ups and downs in our life, অর্থাৎ আমাদের জীবনে উত্থান পতন আছে। তো viewers, there are ups and down in our life, তো অবশ্যই এখানে এই আপস অ্যান্ড ডাউন এটা কিন্তু নাউনের মতো কাজ করছে। তো অবভিয়াসলি এই সেন্টেন্স আপস অ্যান্ড ডাউনস হলো Noun. ভিউয়ার্স, এই some boys are coming here, কিছু ছেলেরা এখানে আসছে। ভিউয়ার্স, এই সামটা হলো ডিটারমাইনার। তো ডিটারমাইনারের পরে সবসময় কিন্তু একটা Noun আসে। তো অবভিয়াসলি বয়েজ এখানে noun. Viewers, we went to the show. Viewers, অনেক সময় কোনো একটা ভার্ব, সেই ভার্বটাও কিন্তু Noun হিসেবে কোনো একটা সেন্টেন্সে বসতে পারে। ভিউয়ার্স, এখানে শো মানে কিন্তু দেখানো, কিন্তু এখানে এই সেন্টেন্সে এই শো মানে হলো ফিল্ম, যে we went to the show, অর্থাৎ আমরা সিনেমা দেখতে গিয়েছিলাম। তো ভিউয়ার্স, এখানে ওয়েন্টটা ভার্ব, বাট এই শোটা কিন্তু এখানে Noun.
তো ভিউয়ার্স লক্ষ্য করুন, we took rest for a while, আমরা কিছু সময়ের জন্য বিশ্রাম নিয়েছিলাম। তো ভিউয়ার্স, কোনো একটা সেন্টেন্সে এই যে অ্যাডভার্ব, অ্যাডভার্বও কিন্তু যদি নাউনের স্থান দখল করে তবে সেই অ্যাডভার্বটাও একটা Noun হিসেবে কাউন্ট হয়।
এই ছিল আজকে আমাদের Noun শনাক্ত করার উপায়। তো আমরা দেখলাম যে কি কিভাবে একটা সেন্টেন্সে Noun শনাক্ত করা যায়। তো প্রথমে আমরা দেখলাম যে কোনো একটা সেন্টেন্সে অবস্থান দেখে Noun শনাক্ত করা যায় এবং তারপর আমরা দেখলাম যে কোন কোনভাবে অন্যান্য Parts of speech যদি সেন্টেন্সে ব্যবহৃত হয় তো সেটাও নাউনে পরিণত হয়। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।